আজ দু হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। ক্লাবে, স্কুলে, কলেজে সব জায়গায় পতাকা উত্তোলন হয়। কোনো জায়গায় দেখি ডিজে বাজে, কোনো জায়গায় বক্স বাজে, কোনো জায়গায় ড্যান্স হয়, কোনো জায়গায় মাইকের প্রতিধ্বনি, কোনো জায়গায় খেলার আয়োজন করা হয়। এই পনেরোই আগস্ট যখনই আসে, কিন্তু পনেরো আগস্টটা কি? ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ভারতবর্ষকে তারা ব্যবসা করতে এসে এই গোটা ভারতবর্ষকে তারা দখল করে নিয়েছিল। সাধারণ মানুষ থেকে শুরু করে ছোট বড় জাতি ধর্ম নির্বিশেষে তাদের প্রতি অকথ্য নির্যাতন চালিয়েছে। জোর করে যে কর চাপিয়েছিল সাধারণ মানুষের প্রতি ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যখন মার খেতে খেতে দেওয়ালে পিঠ ঠেকে গেছিল, এই পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য যারা প্রথম সারিতে আন্দোলন করেছিলেন, দেশবন্ধু চিত্তরঞ্জন বল্লভভাই প্যাটেল, ওরই মাঝে খান আব্দুল গাফফার খান, লিয়াকত আলী, বাদল বিনয় দীনেশ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, মহাত্মা গান্ধীর মতো মানুষ। শুধু তাই নয়, যে নেতাজি সুভাষচন্দ্র বোস, কত মানুষ এই দেশের জন্য প্রাণ দিয়েছে। বড় দুঃখ লাগে, আফসোস কথা, আজ সেই স্বাধীন ভারতে কই আমরা স্বাধীন পেলাম? কলকাতা হসপিটালে একটা যে নার্সে মেয়েকে কিভাবে ধর্ষণ করা হলো, কিসের স্বাধীনতা? মালদা মুর্শিদাবাদের নদিয়ার কিছু হকার, কিছু ফেরিওয়ালা রাজমিস্ত্রি ভাইরা পেটের দায়ে বাংলায় কাজ নেই, উড়িষ্যায় গিয়ে কাজে যাওয়ার ফলে তাদের প্রতি কত নির্যাতন হলো, বাড়ি ফিরতে তারা বাধ্য হয়েছে। এই স্বাধীনতা কিসের স্বাধীনতা? বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, পনেরোই আগস্ট প্রতি বছর আসে চলে যায়, কিন্তু স্বাধীনতার মূল্যায়ন মানুষ আজকে কেউ করতে পারেনি। তাই পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য শুধু বাদল, বিনয়, দীনেশ, প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, এরাই রক্ত দেয়নি, এরাই আন্দোলন করেনি, এরাই লড়াই করেনি। এদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার বীর সৈনিক মীর নিসার আলী বাঁশের কেল্লা তৈরি করেছিল, যার ভালো ডাকনাম তিতুমির, ভালো নাম হচ্ছে মীর নেসার আলী। এই তিতুমিরের কথা ইতিহাসের পাতায় পড়েছি। মাতঙ্গিনী হাজরা একজন মহিলা, যে বেত্রাঘাতে মারের পর মার খাওয়ার পরে পতাকাটা নুইয়ে পড়তে দেয়নি। এই মাতঙ্গিনী হাজরা দেশের জন্য আন্দোলন যেমনি করেছিল, মুসলমানদের মুসলমানরাও রক্ত দিয়েছেন। খান আব্দুল গাফফার খান, লিয়াকত আলী, ওবায়দুল্লাহ সিংহি, যে মতিউর মাদানী, তারপরে আফজালুল হক, এইভাবে বহু মুসলমান দেশের জন্য লড়াই করতে গিয়ে তাদেরকে আন্দামান জি জেলে থাকতে হয়েছে। মাথায় কাফন বেঁধে দেশের জন্য লড়াই করেছে। আজ তিলে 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 ইতিহাসের পাতা থেকে সেই মুসলমানদের নামগুলো মুছে দেওয়া হলো, মুছে দেওয়া হয়েছে। এই সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা ওয়াতান কে লিয়ে, এই লেখক যিনি তিনি হচ্ছেন আল্লামা ইকবাল। এটা মুসলমানদের লেখা। হাই বন্ধুরে আমার, মানুষ ইতিহাস জানার প্রয়োজন মনে করে না। শুধু ওদের অবদান নেই, এদেশে সব জাতির অবদান রয়েছে। সিধু কানু জি মুর্মু টুডুরাও আন্দোলন করেছেন, আদিবাসীরাও তীর ধনুক নিয়ে ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছে। স্বাধীনতা আসে আবার চলে যায়, কিন্তু দেশের মানুষ শুধু হই হুল্লোড় করে কিছু মিষ্টি বিতরণ করে, চকলেট দেয়, বিস্কুট দেয়, এই নিয়ে মনে করি আমরা স্বাধীনতা, কিন্তু না। পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য মুসলমানদের এই দেশে ভারতবর্ষের মাটিতে রক্তের বন্যা বয়ে গেছে। পরিশেষে মহান আল্লাহর কাছে দোয়া করি যে স্বাধীন ভারতের জন্য, পরাধীন ভারতের জন্য, স্বাধীন করার জন্য হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে আল্লাহ কোরআনে বলেছেন শহীদেরা জান্নাতে যাবে, শহীদের রক্ত বিফল হবে না, শহীদের কোনো হিসাব হবে না। মহান আল্লাহর কাছে আমি একজন আলেম হিসাবে দোয়া করি, আল্লাহ গো, এই পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, ইংরেজের হাতে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, ক্ষুদিরামের ফাঁসি হয়েছে। সত্যই তারা যদি দেশের জন্য লড়াই করেছে, এই প্রতিদান তুমি কিয়ামতের মাঠে তাদের দান করিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।